আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছয় is to দুই। পিতার বয়স বিয়াল্লিশ বছর হলে পুত্রের বয়স কত? তো পিতার বয়স লিখে দিলাম সিক্স এক্স এবং পুত্রের বয়স টু এক্স। তাহলে এখানে বলা আছে যে পিতার বয়স বিয়াল্লিশ, তার মানে সিক্স এক্স সমান সমান হচ্ছে বিয়াল্লিশ, তাহলে এক্স এর মান বেরোয় হচ্ছে সাত। আর পুত্রের বয়স যেহেতু আমরা ধরছি টু এক্স, তাহলে টু ইন্টু এক্স এর মান বসাই দিলে হচ্ছে চোদ্দো বের হয়। তো আরও একটা অঙ্ক আমি এরকম দেখলাম যে লেখা পিতা এবং পুত্রের বয়সের অনুপাত পাঁচ is to তিন, পিতার বয়স বিয়াল্লিশ হলে পুত্রের বয়স কত? তো অঙ্কটা এরকমই হবে, কিন্তু এইটা সমস্যাটা হচ্ছে যে অঙ্কটা একটু দশমিকে চলে আসছে। যেমন পিতার বয়স যদি ফাইভ এক্স, তাহলে পুত্রের বয়স হচ্ছে থ্রি এক্স, তাহলে ফাইভ এক্স সমান সমান যদি বিয়াল্লিশ দেই, তাহলে এখানে কাটাকাটি করলে মানে কাটাকাটি করলে আসে আট পয়েন্ট চার, তার মানে আট বছর চার মাস আসে। হ্যাঁ, তারপর পুত্রের বয়সটা যদি আপনি কাটাকাটি করেন, এখানে যেহেতু দশমিক থাকে আট ইন্টু চার, তাহলে এটার দশমিকটা যখন আমরা ভাঙাবো তখন এই দশমিকের পরিবর্তে একটা এক এবং একটা সংখ্যার পরিবর্তে একটা শূন্য, এভাবে করলে আসে দুই দশমিক পাঁচ এক দুই এরকম আসে আর কি। তো এই যে অঙ্কটা মানে একটা পরীক্ষাতে আমি দেখছি যে এই অঙ্কটা আসছে, কিন্তু এটার কোনো রেজাল্ট দেয়া নাই। রেজাল্ট যদি মানে দেয়া থাকতো তাহলে এভাবে আর কি মানে এভাবে দশমিকে আসবে এটার রেজাল্ট। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।